120 দিন থেকে এই নির্বাচনের পরিচালনা করার পরের দিন থেকে, যেদিন থেকে আমি দায়িত্ব পেয়েছি তার পরের দিন থেকে যেভাবে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন করতে হয় এবং সকল যারা প্রার্থী নির্বাচনে আমি যখন তারা নমিনেশন সাবমিট করেছে, তারা যখন ভোটার লিস্ট করেছে, সকল জায়গায় নিরপেক্ষতা রেখে এবং এখানে যারা প্রার্থী আছেন সকলেই আপনারা ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমরা এবার এই নির্বাচনটি একটা মডেল নির্বাচন। এই নির্বাচনটি আগামী জাতীয় নির্বাচনে কিভাবে নিরপেক্ষ নির্বাচন করা যায়, কিভাবে সকলের জন্য সমান ক্ষেত্র সৃষ্টি করা যায়, যেটাকে আমরা level playing field বলি। এখানে আপনারা দেখেন পোস্টার ব্যানারের কোনো ছড়াছড়ি নাই। একটি প্যানেলে যদি একটি ইয়ে থাকে, আরেকটি প্যানেলে আরেকটি আছে এবং ভিতরে আমরা কাউকে অ্যালাউ করি নাই। আপনারা সাংবাদিক ভাইরা সবসময় আমার পাশে থাকেন। আমার আন্দোলন, এফবিসিসিআই এর আন্দোলন থেকে শুরু করে সকল জায়গায় আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু 5টার আগে আপনাদেরকে আমিও অ্যাড্রেস করতে পারছি না। 5টার পরে ভোট শেষ হয়ে গেলে
এই নির্বাচন আপনি চিফ ইলেকশন কমিশনার ভূমিকা পালন করছেন, সেই ক্ষেত্রে প্রার্থীদের মধ্যে কোনো অনিয়ম আপনি দেখতে পেয়েছেন কিনা নির্বাচনে?
আমি প্রধান জি। প্রার্থীদের মধ্যে আমি এখন পর্যন্ত আমার কাছে ওই ধরনের কোনো অনিয়ম, তবে একটা জিনিস সকলেই আছে নির্বাচনে, সবাই তার কথা বলতে চায়, একটু কথাবার্তা বলছেন, সেটা থেকেও আমরা বিরত রাখছি। এবং ভিতরে যারা প্যানেল প্রধান আছেন তারাও অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের যে ইনস্ট্রাকশন আছে সেটা তারা ফলো করছে এবং এটা ফ্যাটক্যাপের ইতিহাসের একটি মানে মাইল ফলক হবে। এবং এই নির্বাচনের মাধ্যমে আমাদের যেই ফরেন রেমিটেন্স যারা নিয়ে আসে বা ছাত্রদের মধ্যে থেকে, তাদের একটা বিশাল সুযোগ সৃষ্টি হবে এবং আগামী দিনে ফ্যাটক্যাপ অনেক দূরে এগিয়ে যাবে এবং দেশের অর্থনীতিতে একটা বিশাল ভূমিকা রাখবে।
সর্বশেষ ভোটার এবং প্রার্থীদের উদ্দেশ্যে লাস্ট সর্বশেষ কি
আপনাদেরকে
এই সচিব সাহেব।
কি মেসেজ থাকবে আপনার?
ভোটারদের কাছে আমার যেটা অনুরোধ, যারা এখনো ভোট প্রদান করেন নাই তারা আপনারা 5টার ভিতরে 5টা 4 মিনিট পর্যন্ত ভোট হবে, আপনারা ভোট প্রদান করবেন। এবং যারা প্রার্থী আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই নির্বাচনী যে আচরণবিধি, সে আচরণবিধি বিকাল 5টা পর্যন্ত আপনারা অনুসরণ করবেন। আপনাদের যারা ভোট দিবে, যাদেরকে নির্বাচিত করবে, এখানে 50 জন নির্বাচিত হবে না, 25 জন হবে। আমি অনুরোধ জানাবো যারা বিজিত হবেন তারা কোনো হট্টগোল করবেন না এবং যারা জয়লাভ করবেন তারাও কোনো হট্টগোল করবেন না। আমার বিশ্বাস এই দুইটি যে প্যানেল
আমাদের এখন পর্যন্ত টোটাল ভোট কাউন্ট হয়েছে 114টি।
তারা
114টি। এই জন্য
ফ্যাটক্যাপ উপহার দিবে। এবং
কাস্ট হয়েছে, জি, আমাদের 114টি ভোট কাস্ট হয়েছে। 114টি ভোট কাস্ট হয়েছে এবং আপনারা
রহমান রহিম। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত আমি যতটুকু দেখতেছি নির্বাচনে আমাদের সকল ভোটার সহ যারা হচ্ছে আমাদের নির্বাচন কমিশনার সহ যারা আছে প্রত্যেকে তাদের নিজ নিজ জায়গা থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করছে এবং হচ্ছে পাশাপাশি আমাদের যে ভোটাররা আছে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আর পাশাপাশি একটা কথা ছিল, যেটা হচ্ছে নির্বাচন
নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে কতটা আশাবাদী?
আমার মনে হয় যে এখানে যেহেতু আমরা ইন্টার কন্টিনেন্টালে ইলেকশন হচ্ছে এবং ইলেকশন কমিশনার এখনও পর্যন্ত সকাল থেকে যতটুকু আমি দেখতেছি এইটুকু পর্যবেক্ষণ করে আমার মনে হচ্ছে অবশ্যই একটা ভালো নির্বাচন হবে। আর পাশাপাশি ভোটারদের সাথে আমার যে কথা হচ্ছে সেই ক্ষেত্রে আমি
প্লিজ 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 মনির ভাই, আপনাদের কিন্তু 5টার আগে কথা বলার কথা না, না না প্লিজ।
ওকে, ঠিক আছে।
সময় দেন আপনার থেকে চেয়ে নিলাম।
ইনশাল্লাহ অবশ্যই আশাবাদী, ভরসা করেছি আল্লাহর উপরে আর বিশ্বাস রেখেছি আমাদের ভাই ভাই ব্রাদার ভালোবাসার উপরে, ঠিক আছে। আর দীর্ঘদিন পরে ফ্যাক্টরি নির্বাচন হচ্ছে এবং একটা উৎসবমুখর পরিবেশে সকলে খুব হাসি আনন্দের সাথে ভোট দিচ্ছে। তো আসলে খুব ভালো লাগছে, এনজয় করছি। ইনশাল্লাহ ফ্যাটক্যাব একটা নতুন গতি পাবে, একটা নতুন সম্ভাবনা শুরু হতে যাচ্ছে আমি আশা করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
যারা ভোটাররা এখনো এসে পৌঁছেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলতে চাচ্ছি ভাই, আপনারা যারা এখনো ভোট কেন্দ্রে আসেননি সবাইকে অনুরোধ করব যে একটু তাড়াতাড়ি চলে আসুন, আপনি আপনার ভোটটা ঠিক মতো দান করুন।
ব্যালট নাম্বার এবং প্রার্থীতা।
আসলে আমি এক্সিকিউটিভ মেম্বার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি আমাদের জুয়েল ভাই প্যানেল থেকে,
কোন পদে?
Executive member.
Thank
you, thank you.
Jewel প্যানেলের সাংগঠনিক সম্পাদক দুয়ে ইলেকশন করতেছি। বহুদিন পরে ফ্যাট ক্যাবের একটা সুন্দর ইলেকশন হচ্ছে। বিগত 16 বছরে অনলি দুইটা ইলেকশন হয়েছে, তার মধ্যে আছে একটা, আগে একটা হয়েছে, দুইটা, অনলি দুইটা ইলেকশন। সেই ক্ষেত্রে ভোটাররা অনেক উৎফুল্ল যে তারা ইলেকশন অর্থাৎ নির্বাচন করতে পারছে বা ভোট দিতে পারছে, তাদের ভোট অধিকার যেটা সেটা প্রয়োগ করতে পারছে। এবার প্যানেলে 25, 25, 50 জন প্রার্থী আছে। এখান থেকে যোগ্য ব্যক্তিকেই বেছে নিবে। যোগ্য ব্যক্তি বলতে এখানে আমি একটা জিনিস বুঝি, যেহেতু একটা ইন্ডাস্ট্রি, বিজনেস ইন্ডাস্ট্রি, যারা বিজনেস করে সফল, অর্থাৎ তার বিজনেসকে সফলভাবে নেতৃত্ব দিতে পারে, সেই আসলে একটা অর্গানাইজেশনকে নেতৃত্ব দিতে পারে। সো আমাদের প্যানেল যেটা জুলফিকার আলী জুয়েল, উনি একজন সফল ব্যবসায়ী, তার নেতৃত্বে আমরা একঝাঁক তরুণ এবং কিছু এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞ লোক নিয়ে আমরা একটা প্যানেল গঠন করছি, যেখানে আলহামদুলিল্লাহ দেশের বড় বড় ব্যবসায়ী এই সেক্টরে আছে। আজকের ভোটারদের ক্ষেত্রে এটাই বলবো যে ভোটাররা যেন তাদের যোগ্য ক্যান্ডিডেট, আগামী দিনে যারা ফ্যাটক্যাপকে নেতৃত্ব দিতে পারবে, ফ্যাটক্যাপকে আধুনিকায়ন, সুন্দর পরিবেশ এবং ইন্টারন্যাশনাল রিলেশনের যে জায়গাগুলো, যেমন অ্যাম্বাসির সাথে কানেক্টিভিটি বা স্টুডেন্টকে আমাদের সাথে কানেক্টিভিটি, ইভেন ব্র্যান্ড ভ্যালু, যেমন আমাদের ফ্যাটক্যাপের এখনও ওইভাবে ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হয় নাই। সেই ক্ষেত্রে ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করলে অনেক অর্গানাইজেশান অথবা আমাদের যারা কনসালটেন্সি আছে তারা তিন ভাগের এক ভাগ আমাদের সাথে অ্যাডজাস্টমেন্ট নাই, অ্যাটাচ নাই। সেক্ষেত্রে যখন ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে, সবাই আগ্রহ প্রকাশ করবে যে ফ্যাটক্যাপের সাথে অ্যাড হয়ে যাওয়ার জন্য।
আপনি বিজয়ের কতটা আশাবাদী নিজে মনে করছেন?
ইনশাল্লাহ আশা করি শতভাগ আশা করি ইনশাল্লাহ। বাট আমি বিজয় নিয়ে খুব বেশি না কনসার্ন না, because of আমি চাই ব্যবসায়িক প্যানেল বেড়ে আসুক। সেই ক্ষেত্রে আমার জয় পরাজয় আলহামদুলিল্লাহ, আমি সেটাকেই মেনে নিতে রাজি আছি। পরাজয় হলে আলহামদুলিল্লাহ, বিজয় হলে আলহামদুলিল্লাহ। বাট আমি আমার গত 45 দিনের ওয়ার্কআউটে আমি ফিল করছি ইনশাল্লাহ আমি ভালোভাবে ব্যবধানে আগায় আছি।
আপনার ব্যালট নাম্বার এবং নাম এবং কোন পদে লড়ছেন?
আমি এমডি সোহেল আরমান, আমার ব্যালট নাম্বার 24, আমি সাংগঠনিক সম্পাদক 2।
Thank you.
Okay, welcome.
এখানে মূলত একটা ব্যবসায়ী অ্যাসোসিয়েশন। এখানে আমি মনে করি যাদের আসা দরকার পিওর ব্যবসায়ী এবং যারা এই সেক্টর নিয়ে অনেক ভালো কিছু করেছে, এডুকেটেড, তাদের নিয়ে মূলত আসলে আমরা চিন্তা করছি আর কি।
যে সকল অসাধু ব্যবসায়ীদের কারণে আপনাদের প্রতিষ্ঠানটা বারবার হোঁচট খাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান অনেক বড়, আপনারা কেন তাদেরকে প্রতিরোধ করতে পারছেন না?
না, আসলে আমরা লাস্ট যদি 10 বছরের ব্যাপারটা চিন্তা করি, প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে আমাদের আসলে সেভাবে নির্বাচন আমাদের ফ্যাটক্যাবে হয়নি। তো এবারে আমরা সুযোগ পাচ্ছি যে
সংগঠন নিয়ে বেশ কিছু জায়গায় একটু দুর্বলতা রয়েছে। যেমন ধরেন যে আমাদের নিজস্ব একটা অফিস স্পেস তৈরি করা, সেই অফিস স্পেসটা অবশ্যই 4000 স্কোয়ার ফিট হবে। তারপর আমাদের যারা সদস্য আছে তাদের জন্য একটা কল্যাণ তহবিল তৈরি করা। আর আমাদের সংগঠন যেন, যেহেতু আমাদের লোকগুলো বিদেশেই যায়, আপনি নিশ্চয়ই জানেন যে 20 কোটি বাংলাদেশের স্বপ্নের বাংলাদেশে যে মেধাবী শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য যায় তাদের অধিকাংশ আমাদের মাধ্যমেই যায়। তো আমরা মনে করি যে আমাদের আসলে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে থাকা উচিত। আমাদের হোম মিনিস্ট্রি এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সাথে আমাদের যোগাযোগগুলো যদি আমরা বাড়াতে পারি আগামী দিনগুলোতে, তাহলে এদেশে যে দূতাবাসগুলো আছে তাদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে বিদেশগামী ছাত্রদের ভিসার সংখ্যা আরও বাড়াতে পারবো বলে আমার বিশ্বাস। ধন্যবাদ আপনাকে।